বছরের পর বছর একটা সংসারের বউ হয়ে থাকার পরেও অনেক নারী বলতে পারে না যে এই সংসারটা আমার। মানুষ হঠাৎ করে হারিয়ে যায় না, দূরত্ব বাড়িয়ে ধীরে ধীরে জীবন থেকে সরে যায়। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। যদি লাগে তবে সেটা ভালো লাগা না, সেটা আসলে ভালোবাসা। প্রেম করলে ঝগড়া হবেই, ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসা। স্বার্থপর মানুষেরাই জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে। প্রতিদিন অন্তত 1% হলেও নিজেকে উন্নত করবেন। বছর শেষে দেখবেন মোট 365% হয়েছে। কখনো কারোর সামনে নিজের সততা, ভালো হওয়ার কথা বলতে যাবেন না, কেননা আপনার প্রতি যার বিশ্বাস আছে তার কাছে তেমনটির প্রয়োজনই নেই, আর আপনার প্রতি যার বিশ্বাস নেই সে কখনোই এটা বিশ্বাস করবে না। কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন, না হলে আপনার অপর থেকে লোকের বিশ্বাস উঠে যাবে। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতা পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই। ঠিক তেমনই যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত, অপরকে নয়। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এই যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না। বিশ্বাস আর সম্পর্কের মধ্যে বন্ধুত্ব গভীর। যেখানে বিশ্বাস নেই সেখানে সম্পর্কও নেই, আর যেখানে বিশ্বাস আছে সেখানে সম্পর্কও আছে। নদীর কাছে কোনো নকশা নেই যে সাগর কোথায়, তবুও নদী বইতে বইতে একদিন সাগরের কাছে পৌঁছেই যায়। তেমনি ভালো কর্ম করে যান, একদিন না একদিন সফলতায় পৌঁছাবেন। জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা না। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করার জন্য এর চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে। প্রিয়জন হারানোর চেয়ে ঘর হারানো ঢের ভালো। ঘর হারালে পথে থাকা যায়, কিন্তু প্রিয়জন হারালে না পথে থাকা যায় আর না ঘরে থাকা যায়।
তিনটে জিনিস তোমার মধ্যে থাকলে তোমার পতন নিশ্চিত। ১. হিংসা, ২. অহংকার, ৩. মিথ্যা কথা। নিজের দুর্বলতা, ঘরের গোপন কথা, ধোঁকা অপমান হওয়ার কথা এবং মনের চিন্তার কথা নিজের মধ্যেই সীমিত রাখে যে, সেই হলো বুদ্ধিমান। সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। খারাপের সংস্পর্শে থাকলে একসময় ভালোটাও খারাপ হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যেটা আদালতে, আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে, যেটা পানশালায়। সংসারে সূচ হয়ে থাকুন, কাঁচি হয়ে নয়, কারণ সূচ দুইকে এক করে আর কাঁচি এককে করে দুই। ক্ষুধার্ত পেট, খালি পকেট আর মিথ্যে ভালোবাসা জীবনে অনেক কিছু শিখিয়ে দেয়। মিথ্যেবাদীর সাথে কোনো বিবাদে লিপ্ত হবে না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। পুরুষদের থেকে মহিলাদের মধ্যে যে চারটি সুপ্ত ইচ্ছে বেশি থাকে, জানুন কি বলছে চাণক্য নীতি। কোন কোন সুপ্ত ইচ্ছে পুরুষদের থেকে অনেক বেশি থাকে মহিলাদের মধ্যে, জেনে নিন কোন কোন ইচ্ছের কথা জানিয়েছেন তিনি। মহিলাদের সঙ্গে পুরুষদের তুলনা করতে গিয়ে চাণক্য কয়েকটি কথা তুলে ধরেছেন, যা সাধারণত মহিলারা অন্য কাউকে জানতে দেন না। ১. পুরুষদের থেকে মহিলারা স্বভাবতই অনেক বেশি লাজুক। পুরুষদের থেকে মহিলাদের ৪ গুণ বেশি লজ্জাবোধ থাকে। এই লজ্জাবোধের কারণে বেশিরভাগ সময় তারা মুখে কিছু বলার থেকে মনে মনে ভাবেন বেশি এবং মনের কথা মুখ ফুটে বলতে না পারার কারণে মনের কথা মনে গোপন থেকে যায়। ২. চাণক্যের কথা অনুসারে শারীরিক মিলনের কামনা বাসনাও পুরুষদের থেকে মহিলাদের মধ্যে অনেক বেশি থাকে। পুরুষদের থেকে মহিলাদের মধ্যে ৮ গুণ বেশি কামনা থাকে, কিন্তু লজ্জার খাতিরে সেটা প্রকাশ করতে পারেন না তারা।
নিজের মনের ইচ্ছের কথাগুলো মনে গোপন রেখে পরিবারের যত্ন করে চলেন মহিলারা, যা সাহস ও সহ্য শক্তির চূড়ান্ত নিদর্শন বলে মনে করছেন আচার্য চাণক্য। 3। সাধারণত আমাদের সমাজে পুরুষকে সাহসী ও বীর বলে মনে করা হয়। চাণক্য কিন্তু বলে গিয়েছেন সম্পূর্ণ উল্টো কথা। তিনি জানিয়েছেন মহিলাদের সাহস পুরুষদের থেকে 6 গুণ বেশি থাকে। বলা যেতে পারে মহিলারাই হলেন সাহস ও শক্তির আধার। 4। চাণক্যের কথা অনুসারে মহিলারা পুরুষদের থেকে অনেক বেশি শক্তিশালী। দৈহিক ক্ষমতা বেশি থাকার জন্য মহিলাদের খিদে বোধও পুরুষদের থেকে অনেক বেশি। একজন মহিলা একজন পুরুষের থেকে দ্বিগুণ খিদে বোধ অনুভব করেন এবং খেতে পারেন বলে জানিয়েছেন চাণক্য। তবে সামাজিক নানা কারণে মহিলারা কম খেয়ে থাকার একটা যুগ যুগ ধরে গড়ে তুলেছেন। নিজের মধ্যের এই খিদে বোধের কথা কাউকে জানাতে চান না মহিলারা। বিচ্ছেদ কখনো দুজনের সম্মতিতে হয় না। একজন তার সুবিধা মতো বিদায় নিতে চায় আর অন্যজন সেই সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হয়। ডিপ্রেশন হলো একটা মানুষের দ্বিতীয় মৃত্যু, যা একটা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধুই নিতে জানে, দিতে না। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই সবার আপন হওয়া যায় না।